সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আমরা আবারও চলে আসলাম এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে। তো আজকে দেখতেছেন নতুন ভাবে, হ্যাঁ হ্যাঁ, আয়োজনও আবার উস্তাদও মানে এই চ্যানেলে প্রথম, ভাইও মানে প্রথম।
নতুন আয়োজন আবার এই যে সামনে ঠিক আছে। হ্যাঁ,
মানে আপনাদের কিরকম আমি জানি, উস্তাদ যেহেতু আছে, যেহেতু আপনারা সবাই বলেন যে রিয়াপু উস্তাদের সাথে বেশি বেশি গান করবা, উস্তাদের সাথে বেশি বেশি থাকবা। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অবশ্যই থাকার চেষ্টা করি আর ভালো কিছু দেওয়ারও চেষ্টা করি। আজকে যে গানটা গাবো সেটা হচ্ছে সিলেটি আঞ্চলিক ভাষার গান। গানটা আমি এই চ্যানেলে কখনো গাইনি, নতুনই। তো গানটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
গানের নামটা কি এখন বলবে না গানে গানে বলবে?
গানে গানে
ঠিক আছে, বলো।
ওরে বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লইয়া ভাঙ্গি গেছে,
আহা,
আমারে তো জিন্দা ওই মারি লাইছে। বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লইয়া ভাঙ্গি গেছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে। এমন একটা মিথ্যাবাদী সত্য কথা কইতাম যদি, এমন একটা মিথ্যাবাদী সত্য কথা কইতাম যদি, ভেলকি মাইরা কাঁদি কাঁদি,
আহা, ভেলকি মাইরা কাঁদি কাঁদি,
হ্যাঁ ভেলকি মাইরা কাঁদি কাঁদি, মনটারে গলায় রাখছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে। লোকাল পীড়িত বন্ধুর আমার জানতো না কেউ ভালোবাসা, লোকাল পীড়িত বন্ধুর আমার জানতো না কেউ ভালোবাসা, জানে মানুষ হাজার হাজার,
জানে মানুষ হাজার হাজার।
জানে মানুষ হাজার হাজার, জানোয়ারাই জানাই লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, উস্তাদ আমারে তো জিন্দা ওই মারি লাইছে। ইকরামউদ্দিন বুঝতাম পারছি, জাতের সাপের লেজে ধরছি, ইকরামউদ্দিন বুঝতে পারছি, জাতির সাপের লেজে ধরছি, মনে রে এখন বুঝ দেয়া লাইছি,
মনে এখন বুঝ দিয়া লাইছি।
মনে রে এখন বুঝ দেয়া লাইছি, বুঝ দাও রাই দিয়ে লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে। বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লইয়া ভাঙ্গি গেছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে। বিশ্বাস কইরা মনটা দিছিলাম, মন লইয়া ভাঙ্গি গেছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো জিন্দা ওই মারি লাইছে, আমারে তো উস্তাদ জিন্দা ওই মারি লাইছে।
বাহ বাহ বাহ।
চমৎকার চমৎকার। তো প্রিয় দর্শক, আসলে জিন্দা কেউ আর মারবেন না। আর এটাও আমি জানি আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন, এটা ছিল গানের কথা, জিন্দা হয়ে মারিলেছে, কিন্তু এটা গানের কথা। আসলে আপনাদের ভালোবাসার এতটাই জোর, এতটাই টান, বারবার আমরা ছুটে আসি এই যে এই প্ল্যাটফর্মে। আর আমি আশা করি এই এমকে ভিলেজ মিউজিকে হয়তো আমি প্রথম দাঁড়িয়েছি, আমি আশা করব অন্য অন্য চ্যানেলে যে ভালোবাসা দেখিয়েছেন এই এমকে ভিলেজ মিউজিকে সেই ভালোবাসাটাই দেখাবেন। তো রিয়ার গানটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই রিয়ার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ।